আমার প্রিয় স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের নিয়ে আসি পদার্থবিজ্ঞান দূরত্ব নির্ণয়ের সূত্র। কিছু ঝামেলা আছে আমাদের এর ভিতরে যে দূরত্ব নির্ণয় এক সময় হলো এস সমান UT plus half AT square ব্যবহার করা হয়, আর এক সময় এস সমান ভিটি ব্যবহার করা হয়। কোনটা কখন ব্যবহার করব কনফিউজ, তাই তাদের জন্য নিয়ে আসছি। যখন এস সমান UT plus half AT square দেখবি এখানে ত্বরণ, যখন ত্বরণ হবে তখন মনে করবে কোনো বস্তু নিচ থেকে উপরের দিকে উঠতেছে বা ইকা বেঁকা রাস্তা, আমরা জানি পাহাড়ের রাস্তা কেমন হয়, ওই ইকা বেঁকা, তখন হবে ত্বরণ, মানে এস সমান UT plus half AT square সূত্র ব্যবহার হবে যখন নিচ থেকে উপরে উঠবে। আর এস সমান ভিটি যখন সমবেগে যাবে, এখানে হলো সমত্বরণে, এটা হলো সমবেগে। ওই বি থেকে সি যখন সমদূরত্বে বা সমবেগে আমার কোনো বস্তু চলমান হবে তখন এস সমান ভিটি। ভিটির ক্ষেত্রে আমার ইউ হলো 0 বা তোমার আদি বেগ 10 বা 20 দেওয়া থাকবে, আর শেষ বেগ হলো নির্ণয় করতে হবে, করলেই সময়ের সাথে বেগের গুণ করলে আমার এস দূরত্ব বেড়ে যাবে, মোট দূরত্ব বেড়ে যাবে, দুইটা যোগ করলে মোট দূরত্ব। আর এখান থেকে আমার নিচের দিকে আসলে মন্দন ঘটবে, এস সমান তখন মাইনাস হবে, যখন মন্দন হবে তখন ত্বরণের মান মাইনাস, একদম শর্টকাট। এইরকম ধরনের সহজে সংক্ষেপে বা খুব সহজ সূত্রে বোঝাই দেবো সবগুলো ভিডিও।